Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রামের ঐতিহাসিক পোলো গ্রাউন্ড মাঠে শনিবার অনুষ্ঠিত হয়েছে বিএনপির তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার মহাসমাবেশ। প্রচণ্ড রোদ ও গরম উপেক্ষা করে সকাল থেকেই খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমাবেশ স্থলে আসতে থাকেন চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগের বিভিন্ন উপজেলা থেকে আসা বিএনপি নেতাকর্মীরা। বিকাল 3টায় শুরু হওয়া এ সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আরও উপস্থিত ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ। সমাবেশে অংশ নেয় চট্টগ্রাম বিভাগের 99টি উপজেলার নেতাকর্মীরা। বিভিন্ন স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা, সৃষ্টি হয় প্রাণবন্ত রাজনৈতিক পরিবেশ। তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আয়োজিত এই মহাসমাবেশ সফল করতে কেন্দ্রীয় নির্দেশনা বিএনপির তিন অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল ব্যাপক প্রস্তুতি নেয়। থানা, ওয়ার্ড ও ইউনিট পর্যায়ে করা হয় একাধিক প্রস্তুতি সভা ও প্রচারণা কর্মসূচি। নেতাকর্মীরা জানান, তীব্র গরম ও প্রচণ্ড ভিড়ের মধ্যেও তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। সমাবেশ স্থলে নেতাকর্মীদের জন্য প্রায় 72,000 লিটার পানির ব্যবস্থা করা হয়। পাশাপাশি সরবরাহ করা হয় শরবতও, যাতে গরমে কেউ অসুস্থ না হন। এই মহাসমাবেশকে ঘিরে চট্টগ্রামের রাজনীতিতে নতুন উদ্দীপনা লক্ষ্য করা গেছে বলে মন্তব্য করেছেন সংশ্লিষ্ট নেতারা।
তামিমকে এখানে দেখে বলতে ইচ্ছা হচ্ছে, চট্টগ্রামের তরুণ সমাজ ছক্কা মেরে দিয়েছে। আসলে চট্টগ্রামের তরুণরা আজকে ছক্কা মেরেছে। বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি হচ্ছে এই তরুণরা।